Hello, hello everybody. Welcome, welcome to my channel from Poland. পোল্যান্ডে আমি অনেকদিন থেকে ভিডিও করতেছি from Europe, study abroad, working my blog, travel blog, random blogs. So right now আজকে আমি আছি পোল্যান্ডের Warsaw, the capital, ওখানে একটা ক্রিকেট গ্রাউন্ডে। ইয়েস, ক্রিকেট। পোল্যান্ডে ক্রিকেট অত ফেমাস না। এখানে South Asian community, Indian maximum, they are fanatics about cricket more than Bangladeshis and Bangladeshi as well. So অনেকদিন পরে ক্রিকেট খেলতে আসলাম। গ্রাউন্ড অনেক সুন্দর, I mean এরিয়াটা অনেক সুন্দর। You look at the houses behind me, and then this is the turf, right? Mat, actually this is a mat. So people who played cricket in school cricket, especially in Bangladesh, you know the mat, the pitch. And also behind me, nice sky as again. Houses are very nice in this area, totally is very nice. Behind me school, I think from school kids are playing football. Football is the main sports in Poland. যাই হোক, <clears throat> যেখানে ওয়ার্সোতে একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়, অনেক টিম পার্টিসিপেট করে। আমি অনেকদিন পরে জয়েন করলাম। Stamina, fitness is very bad, but still trying to fit in. যাই হোক, আজকে যেটা কথা বলবো যে normally random vlog, but just discuss current state of Poland. পোল্যান্ডের কী অবস্থা, যেহেতু আমার এখানে অনেকদিন ভিডিও আমি তেমন একটা করা হয় না এখন আর, কারণ জব নিয়ে বিজি, স্টাডি লাইফ ফিনিশড, আর ওরকম কিছু শেয়ার করার ওরকম কিছু নাইও। But in general current state of Poland, study abroad নিয়ে যদি, যেহেতু আমার চ্যানেল ম্যাক্সিমাম ভিডিও আছে, রাইট now পোল্যান্ডের rules regulation is very against, কী বলে, স্টুডেন্টসের জন্য। Current government, pro European government, but still they are very, কী বলে, অনেক স্ট্রিক্ট। পোল্যান্ডের জনগণ, ইউরোপিয়ান ইন জেনারেল, তারা কিন্তু তেমন একটা প্রো ইমিগ্রেশন না এখন আর, কারণ পুরো ইউরোপে ইমিগ্রেশন ভরে যাওয়ার কারণে illegal immigration, low class, lower skilled immigrations, illegal immigrants, শুধুমাত্র বাংলাদেশ থেকে না, ঠিক আছে, অ্যারাবিয়ান রিফিউজিস। সো ওভারঅল এখানকার ইউরোপিয়ান মানুষজন যেটাকে বলে খাঁটি বাংলায় ত্যক্ত বিরক্ত, ত্যক্ত ত্যক্ত বিরক্ত হয়ে গেছে ইমিগ্রেশন নিয়ে, এতটাই ইমিগ্রেশন। সো এই কারণেই এখন আর প্রত্যেকটা দেশেই ইমিগ্রেশন নিয়ে একটা ঝামেলা। পোল্যান্ডের এই গভর্নমেন্টও তারা ভালো, মানুষজন ভালো, বাট সমস্যা হচ্ছে তাদের এখানে তাদের যে কালচার, তাদের যে ট্রেডিশন, তাদের যে standard of living, quality of life, ওটা ধরে রাখার জন্য, সোশ্যাল যে কোহিশনটা, ওটা ধরে রাখার জন্য তারা ইমিগ্রেশন একটু ডিফিকাল্ট হচ্ছে।
সো স্টাডি অ্যাব্রোডে বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসা এখনও একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে এক নাম্বার ওয়ান, পোল্যান্ডের ভিসা তো এম্বাসি এখন পর্যন্ত বাংলাদেশে নাই, যাইতে হয় হচ্ছে সেই ইয়েতে, কি বলে এটা, ইন্ডিয়াতে। আর ইন্ডিয়ার যে অবস্থা, ইন্ডিয়াতে বাংলাদেশে ভিসা দেয় না। আর এখন যে পাকিস্তানের সাথে যে অবস্থা হচ্ছে তোমার এই কাশ্মীরে, সেইখানেও, সরি আমার এখানে হচ্ছে কি, হ্যাঁ আমার ইয়ে নাই, কি বলে ট্রাইপড নাই, হাতে ধরে ভিডিও করতেছি। সো মেবি আমার আঙ্গুল টাঙ্গুল বা কিছু একটা দেখা গেলে কি বলে, excuse me, sorry for that, I mean excuse me. So এখন আরেকটা কথা হচ্ছে, নতুন যে ল স্টুডেন্টদের জন্য নতুন কিছু ল করা হয়েছে, সেটা কি বলে এটাকে বাংলাদেশি ভাষায় বাস্তবায়িত, এখানকার যে কংগ্রেস, মানে এখানকার যে পার্লামেন্ট, সিনেট বা কংগ্রেস হোয়াটএভার, ওই পার্লামেন্টে ওটা নিয়ে কথা ডিসকাশন হচ্ছে। প্রেসিডেন্টের থেকে ওখানে পারমিশন নিয়ে নতুন লজ রেগুলেশন আসতেছে। সেটা হচ্ছে স্টুডেন্টরা এখন থেকে জব করতে হইলে, মানে কি আপনি যদি এখানে স্টুডেন্ট ভিসা আসেন বাংলাদেশ থেকে এবং এনি কান্ট্রি থেকে, আপনি স্টুডেন্ট ভিসা এসে যেমন অন্যান্য কান্ট্রিতে 20 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টা আপনি পার্ট টাইম জবের সুবিধা পাওয়া যায় উইদাউট এনি ভিসা। মানে আপনার ভিসার সাথেই যখন বাংলাদেশ থেকে ভিসাটা পাবেন তখনই আপনার স্ট্যাম্পে করে লেখা থাকে যে 20 আওয়ার্স ওয়ার্ক পারমিট আপনার পারমিটেড, আর সিজনের সময়, আপনি ভ্যাকেশনের সময়, হলিডের সময় আপনি ফুল টাইম জব করবেন। কিন্তু পোল্যান্ডে যে সিস্টেম করা হয়েছে এখন থেকে, যে আপনি স্টুডেন্ট ভিসা আসলে আপনি জবে ঢুকতে পারবেন না, আপনাকে ওয়ার্ক পারমিট নিতে হবে। আপনি আসার পর ওয়ার্ক পারমিট নিয়ে আপনাকে জব করতে হবে। তো কোনো কোম্পানির মাধ্যমে যে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে তারপরে আপনার জব করতে হবে। সো আপনার <clears throat> স্টুডেন্টদের জন্য এটা অনেক বড় প্রবলেম, কারণ আপনি এসেই এখানে ওয়ার্ক পারমিট নেওয়া, কার্ড রিনিউ করা, এরকম করতে করতে 6, 4, 5, 6 মাস লোক লেগেই যাবে মিনিমাম। সো এরপর আপনি জব করতে পারবেন, এর আগে আপনি জব করতে পারবেন না। সো that হচ্ছে, এটার কারণে আপনার এখানে পড়াশোনা করতে আসতে হলে আপনার টাকা পয়সা নিয়ে আসতে হবে। এটার কারণ কি? এটার কারণে ব্যাকগ্রাউন্ড বা বলি, পোল্যান্ডে কিন্তু অন্যান্য কান্ট্রির থেকে ল অনেক ডিফারেন্ট ছিল। যেমন অন্যান্য কান্ট্রিতে আমি যেটা বলছিলাম একটু আগে যে 20 ঘন্টা কাজ করলেই হইলো, পারমিট, সরি 20 ঘন্টার পারমিট, 10 ঘন্টার পারমিট। পোল্যান্ডে এরকম কোনো পারমিট টারমিট ছিল না। পোল্যান্ডে ছিল ওপেন, স্টুডেন্ট ভিসা আইসেও যেই কেউ আপনার যে কোনো পরিমাণ জব করতে পারতো। ইনফ্যাক্ট আপনি যদি স্টুডেন্ট ভিসা আসার পরে আপনি ওই কাজ স্টুডেন্ট ভিসাকে আপনি কাজের বিষয়ে পরিণত করতে পারতেন। স্টুডেন্ট ভিসা এসে আপনি ফুল টাইম জব করতে পারতেন। অন্যান্য দেশে ছিল 20 ঘন্টার পারমিশন, পোল্যান্ডে কোনো এরকম লই ছিল না। কিন্তু এখন যেটা করা হয়েছে যে 20 ঘন্টা তো দেয় নাই, উল্টা বলছে আপনি এখানে আসার পরে আপনি ওয়ার্ক পারমিট নিতে হবে। সো এখানে পড়াশোনা করে একটু বুঝে শুনে আসতে হবে, হাতে টাকা পয়সা নিয়ে আসতে হবে, কারণ এখন ওয়ার্ক পারমিটের ব্যাপার স্যাপার। এটা হচ্ছে একটা কারণ স্টেট। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যেটা হচ্ছে অ্যাবিউজ হয়েছে, স্টুডেন্ট ভিসা এসে স্টাডি না করে ফুল টাইম জব করা, অন্য দেশে চলে যাওয়া, এই ধরনের ইমিগ্রেশন যে লজ রেগুলেশনটা অ্যাবিউজের কারণে এটা নতুন ল করা হয়েছে। এছাড়াও অনেক স্টুডেন্ট এখন আসতেছে পোল্যান্ড আগামী কম্পেয়ার যদি করা হয়, compare to last 6, 7, 8 years, 5 years even, lot more students are coming in Poland, not only from Bangladesh, different different Arabian countries, Egyptian, African, okay, even from within Europe. মানে ইতালিয়ানরা, পর্তুগিজরা এখন পোল্যান্ডে আসে পড়ে, ব্রিটিশরা আপনি এখন পোল্যান্ডে এসে পড়ে, কারণ পোল্যান্ডে economy is far better than other countries, standard of living is better, social যে ইউরোপিয়ান কালচার, ওয়েস্টার্নাইজেশন যে এসেন্সটা, ওইটা এখনও পোল্যান্ডে আছে। এই কারণে people like to live here and coming here. So এটার কারণে, সো একটা কারণ হচ্ছে এটা। তো কারেন্ট স্টেট অফ পোল্যান্ডের স্টুডেন্টদের জন্য টাফ, এবং অন্যান্য জিনিস একটু হালকা টাফ হচ্ছে, যেমন সিটিজেনশিপ পাওয়াটা, এখানে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়াটা আপনার জন্য এখন হার্ড। সেটার জন্য আপনার একদম পলিশ ভাষা জানতে হবে। পলিশে B1 level, polish হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে টাফ ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা। চাইনিজ, মান্দারিন, ফিনিশ, পলিশ, এই তিনটা হচ্ছে টপ মোস্ট ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ। তো ওটা পারমিশন। এছাড়াও আপনার job market is okay, is good, but the thing is overall economic recession, tariff situations, overall situation একটু ডিফিকাল্ট হচ্ছেই। Inflation is very high. যারা আসবেন, ট্রাভেলিং করতে আসেন আর থাকতে আসেন আর জব করতে আসেন, এনিথিং, ইনফ্লেশন রেট যেটাকে বলা হয়, জিনিসপত্রের দাম অনেক বেশি হাই, হাউজিং মার্কেট অনেক হাই। কারণ যেটা বললাম, অন্যান্য দেশের থেকে এখন পর্তুগিজ, ইতালিয়ানরা এখানে এসে জব করতে চায়। আমার সাথে কলিগ জব করে, ইতালিয়ান, পর্তুগাল, স্প্যানিশ, ওকে, কারণ ওখানে জব নাই, ওখানের অবস্থা ভালো না। এটা আমি নর্মাল জবের কথা বলছি না, রেস্টুরেন্ট কালার বলতেছি না, আমি মাল্টি ন্যাশনাল কোম্পানির কথা বলতেছি, গ্লোবাল কংগ্লোমারেটের কথা বলতেছি। সো এর কারণে, so overall that's the current state. So এই স্টুডেন্ট ভিসা কেউ আসতে হইলে একে তো একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে টাকা পয়সা নিয়ে আসতে হবে, টিউশন ফি এখন হাই হয়ে গেছে অনেক। আমি একবার কদিন আগে ভিডিও করছিলাম যে এই স্টুডেন্ট ভিসার টিউশন ফি বলার জন্য। বাংলাদেশে তো ছাগল আছে কয়েক কিছু, এগুলো তো স্টুডেন্ট নাই, ইডিয়ট, পড়াশোনার নামে তো কিছু না, এখানে আইসা তো ইয়ে করে, লেবারই করে, কামলামিং কামলা করে। আমি বলছিলাম যে এই টিউশন ফি বিভিন্ন কি বলে কম্প্যারিজন বলছিলাম লাস্ট 5 ইয়ার্স। আমাকে কমেন্ট করে যে ভাই 5 বছর আগের কথা বললে হবে, ডিমোটিভেট করেন। আরে ইডিয়ট, তুই কামলা শালা, তোর জন্য বলছি নাকি? আমি নিজে নিজে স্টুডেন্টের বলছি। এই চ্যানেল হচ্ছে তো কোনো কামলার জন্য না। This channel is all about highly skilled people and proper student, genuine student. যেখানে এখানে ইনফ্লেশনের ব্যাপার আছে, পার্ট টাইমে জবের ব্যাপার আছে, জব করে টাকা পয়সা ইনকামের ব্যাপার আছে, টিউশন ফির সাথে you have to compare how much you invest R how much what you get, return of investment. Idiot, you know about return of investment, how much তুমি তো কত টাকা ইনভেস্ট করবে তার ফলে কী পাবা সেটার উপর ডিপেন্ড করে। এখন পোল্যান্ডের জন্য আপনি <clears throat> মনে করেন একটা জিনিসের জন্য 5 লাখ টাকা দিয়ে কিনলেন, ঠিক আছে, ওটা 5 লাখ টাকা দিয়ে কিনলেন ঠিক আছে, ওটা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট ওকে। ওই জিনিসটা আপনি যদি 10-15 লাখ টাকা কিনেন তাহলে কি হবে?
So you have to understand that. So again, this video is only for, not for this kamlas, it's for genuine students who want to come. Student visa is always is for people who are genuine students and who have money, support their studies at least. And then later, of course, some part-time job and then living expenses and everything is okay. But right now, as I said, মানে হাতে টাকা পয়সা নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে ওয়ার্ক পারমিট তো আপনার ব্যবস্থা নেই, এই আর কি। So overall this the thing. <coughs> এছাড়া জব মার্কেটে এখন পর্যন্ত বলবো is good. IT, software development, those kind of skill still অনেক অপরচুনিটি আছে। So yes guys, thank you. And this is the, as I said, cricket. Maybe I will take some footage from the cricket matches. Actually this tournament is happening in cricket ball, proper cricket. So wish me luck, because after a long time playing cricket and the fitness is not up to the mark. So guys, thank you. See you later.